আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM education BD YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধনের বাংলা প্রস্তুতি নিয়ে, অর্থাৎ যারা বাংলার জন্য ভাইবা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে বাংলা বিষয়ে কথা বলবো। সো আপনারা যারা বাংলার ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন কলেজ পর্যায়ে, তো আজকে ভিডিওতে তাদের নিয়ে কথা বলবো। তো প্রথমে আমাদের মানবন্টনটা জেনে নিতে হবে যে কত মার্ক ভাইভায়। টোটাল ভাইভা হচ্ছে 20 মার্ক। তো একাডেমিকের জন্য থাকবে 12 নম্বর বরাদ্দ। সো আমরা আগে দেখে নেবো 12 নম্বর কিসের জন্য। এসএসসি পর্যায়ে 4 এবং এইচএসসিতে 4। তো জিপিএ আউট অফ 5-এ আপনার 3 পয়েন্ট থেকে 5.00 ফার্স্ট ক্লাস, এখানে 4 নম্বর। আপনার যদি এসএসসি এবং এইচএসসি দুইটাতে ফার্স্ট ক্লাস থেকে থাকে সেক্ষেত্রে আপনি 4 নম্বর পাবেন। পাশাপাশি যদি যে কোনো একটিতে সেকেন্ড ক্লাস থাকে অথবা দুইটাতে সেকেন্ড ক্লাস থাকে তাহলে 3 3 করে পাবেন। তার মানে এখানে 4 4 8-এর মধ্যে আপনি যদি দুটো ফার্স্ট ক্লাস থাকে এসএসসি এবং ইন্টারে, সেক্ষেত্রে আপনি 8-এর মধ্যে 8 পেয়ে যাবেন। একই সঙ্গে ডিগ্রি এবং অনার্স, অথবা কেউ যদি ডিগ্রি করে থাকে অথবা কেউ অনার্স যদি করে থাকে, সেক্ষেত্রে আপনি আউট অফ ফোরে আপনার আউট অফ ফোর স্কেলে আপনি 3.00 থেকে 4.00 ফার্স্ট ক্লাস, এটা আপনি 4 পাবেন। তার মানে আপনার যদি ফার্স্ট ক্লাস থাকে সেক্ষেত্রে আপনি 4-এর মধ্যে 4 পাবেন, আর যদি সেকেন্ড ক্লাস থাকে সেক্ষেত্রে 4-এর মধ্যে 3 পাবেন, থার্ড ক্লাস থাকলে 2 পাবেন। সো আশা করছি যে অধিকাংশ শিক্ষার্থী 12-র মধ্যে 12 পাবে একাডেমিক রেজাল্টের ক্ষেত্রে, কেউ 10 বা 11 পেতে পারে। তো এখন আমরা পোশাক আচরণ এবং প্রশ্ন উত্তরের জন্য বরাদ্দ হচ্ছে 8 নম্বর। বেসিক্যালি পোশাক এবং আচরণের প্রায় 4 নম্বর বরাদ্দ থাকে, এটা আলাদাভাবে উল্লেখ করা নেই। টোটালে বলা যেতে পারে যে পোশাক আচরণ এবং প্রশ্ন উত্তরের জন্য 8 নম্বর বরাদ্দ। সো 12 আর 8 হচ্ছে 20, এই হচ্ছে 20 মার্ক। আপনার এই 20 মার্কের মধ্যে এই 8 হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই 12-র মধ্যে যেমন একটা আলাদা নাম্বার পেতে হবে, ঠিক 8-এর মধ্যে আপনাকে আলাদা 5 মার্ক তুলতে হবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ের ভাইবা প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে আপনারা বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান সহ অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা ভাইবা সাজেশন রেডি করেছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো সাজেশন ফি এখানে রাখা হয়েছে 300 টাকা। তো আপনি চাইলে আমার এই নাম্বারটি, যে নাম্বারটি দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন পিডিএফ। আর যদি কেউ প্রিন্ট কপি নিতে চান সেক্ষেত্রে 350 টাকা দিতে হবে। আপনার নির্দিষ্ট লোকেশনে আমরা সাজেশনটি পৌঁছে দেব। তো আমরা বেসিক কিছু তথ্য জেনে নিলাম। এরপরে আমাদের এখানে সাজেশনটি অ্যাড করা আছে যে ভাইবা পরীক্ষার সাধারণ কিছু নির্দেশনা দেওয়া আছে, ভাইবা করণীয় কী, তো কী কী করতে হবে সংক্ষেপে এখানে সুন্দর করে বলা আছে। ড্রেস কোড কেমন হতে হবে, কোনো উত্তর প্রশ্নের উত্তর না জানলে আপনি কী করতে হবে। তো তো এরপরে সালাম দেওয়ার যে নিয়মগুলো, এগুলো সুন্দর করে আমাদের এই সাজেশনটিতে অ্যাড করা আছে। তো সাধারণ জ্ঞানের কী কী প্রশ্ন জানতে হবে সে বিষয়গুলো এখানে আমাদের ভাইবা সাজেশনটি অ্যাড করা আছে। এরপরে ভাইবার আগের রাতে করণীয়, ভাইবার দিনে করণীয় কি, এই বিষয়গুলো এখানে খুব সুন্দরভাবে অ্যাড করা আছে। ভাইবা বোর্ডে করণীয় কাজগুলো এখানে অনেকগুলো ডিটেলসে তুলে ধরা আছে। তো এর সঙ্গে আরও কিছু তথ্য আছে, সেগুলো আমরা আমাদের সাজেশনটিতে অ্যাড করেছি। তো আপনারা চাইলে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এরপরে এখানে ভাইবা বোর্ডের আমরা বিষয়ভিত্তিক যে সাজেশন, অর্থাৎ আপনার বাংলার জন্য বাংলা সাজেশন, ইংরেজির জন্য ইংরেজি সাজেশন, পদার্থবিজ্ঞানের জন্য পদার্থবিজ্ঞানের সাজেশনগুলো এখানে আলাদা আলাদাভাবে ইনক্লুড করা আছে। তো আমরা এই সাজেশন থেকে বাংলা সাহিত্য, যারা বাংলা পরীক্ষা দেবেন তাদের জন্য বাংলা সাহিত্য লাগবে। সেক্ষেত্রে বাংলা সাহিত্যের এখানে যে বিষয়টি সেটা হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবার জন্য গুরুত্বপূর্ণ কিছু বাংলা সাহিত্যের প্রশ্ন দেওয়া আছে, যেগুলো থেকেই ভাইবা বোর্ডে সাধারণত কোশ্চেন করে থাকে। তো বাংলা সাহিত্যের যুগ বিভাগ, মধ্যযুগ, প্রাচীন যুগ, আধুনিক, তো বিষয়গুলো এখানে দেওয়া আছে। চর্যাপদ, যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ টোটালি আমাদের এই সাজেশনটিতে অ্যাড করা আছে। সো আপনারা যারা সাজেশনটি সংগ্রহ করতে চান অবশ্যই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। সেম একইভাবে আমাদের ইংরেজি সাজেশনও এখানে সংগ্রহ করা আছে, আপনি চাইলে আমাদের ইংরেজি সাজেশনটিও নিতে পারেন। তো ঠিক একইভাবে আমরা ইংরেজি সাজেশন, বাংলা সাজেশন এবং পদার্থবিজ্ঞান সাজেশনগুলো, কৃষি, অন্যান্য সাবজেক্টগুলো আমরা এখানে ইনক্লুড করেছি। আপনি চাইলে সাজেশন সংগ্রহ করতে পারেন। যার যে সাবজেক্ট সেই সাবজেক্টে আপনারা নক দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা তাহলে আপনাদেরকে সাজেশনটি পাঠিয়ে দেবো নির্দিষ্ট টাকা পরিশোধ করলেই। সাজেশন ফি 300 টাকা রাখা হয়েছে। সো যেটা বলছিলাম যে বাংলা ব্যাকরণের জন্য আমরা আলাদাভাবে বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অংশগুলো এখানে ইনক্লুড করেছি। বাংলা সাহিত্যের পাশাপাশি বাংলা ব্যাকরণ এখানে ইনক্লুড করা আছে। পদ কত প্রকার, এরপরে সমাস কি, বাক্যের শ্রেণী, বাক্য কি, কারক কি, বিশেষ্যপদ কাকে বলে, যেগুলো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আরও সুপার 5টি মডেল টেস্ট এখানে মডেল ইনক্লুড করা আছে, রিয়েল ভাইবা মডেল, যেগুলো 5টি মডেল পড়লে আশা করছি সুপার 5টি মডেল আমরা এই মডেলগুলো এখানে দিয়েছি শেষে, সেটা আমাদের ভাইবা সাজেশনে হাইড করা থাকে। যখন আমরা সাজেশন, আপনারা যখন টাকাটা পেইড করবেন তখন মূলত আপনারা এই সাজেশনটির সঙ্গে আপনারা রিয়েল 5টি ভাইবা অভিজ্ঞতা পেয়ে যাবেন। সো এই সাজেশনটিতে অবশ্যই যদি এই 5টি সাজেশনটির সাথে পাশাপাশি এই সাজেশনটির পাশাপাশি যদি আপনি 5টি রিয়েল ভাইবা মডেল পড়েন, আশা করছি এখান থেকে আপনার ভাইভায় কমন আসবে। এই আমাদের এই সাজেশনটি স্কুল পর্যায়ে অনেক প্রার্থী নিয়েছিল, তাদের ওখান থেকে অনেক প্রশ্ন কমন এসেছিলো, তারা আমাদেরকে জানিয়েছে। সো আপনি যদি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে চান, অবশ্যই আপনার উচিত ভাইবা সাজেশনটি সংগ্রহ করা। কেননা স্কুল পর্যায়ে যতটা পাশ করা সহজ, ঠিক ততটাই কঠিন হচ্ছে কলেজ পর্যায়ে পাশ করা। এবং ভালো একটা মার্ক যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইভাই তো ভাইবা মার্ক তো যোগ হয় না। যদি এমন হয় যে আপনার মার্ক সাপোজ মনে করেন যে আপনি লিখিততে 50 পেয়েছেন, আপনার সাথে আরেকজন প্রতিযোগী সেও 50 পেয়েছে, সেক্ষেত্রে দুইজনের লিখিত মার্ক 50। তাহলে যার ভাইবা মার্কটা বেশি থাকবে, অর্থাৎ কেউ যদি আপনি যদি 20 18 পান, আরেকজন যদি 15 পায়, তার মানে আপনি তার চেয়ে 3 নাম্বার এগিয়ে থাকলেন টোটালে। সেক্ষেত্রে আপনার চয়েস, স্কুল চয়েসের ক্ষেত্রে যে প্রতিষ্ঠানে চয়েস দেবেন ওনাকে প্রাধান্য না দিয়ে আপনাকে প্রাধান্য দেবে। সো যারা আপনাকে বলে যে ভাইবা আসলে মার্ক যোগ হয় না, কোন ক্ষেত্রে যোগ হয় না আর কোন ক্ষেত্রে যোগ হয় এই বিষয়টি অনেকে জানে না। সো এই বিষয়টা বুঝতে হবে। সো এজন্য আমি মনে করছি যে আপনারা ভাইবা সাজেশনটি সংগ্রহ করলে আপনাদের উপকারে আসবে। তো এটাই ছিল আজকের ভিডিওটিতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। আর সাজেশন নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।